আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি। আজ রান্না করব রাজহাঁসের মাংস। দেখো, আমি প্রথমে পেঁয়াজ কুচি নিলাম, তিনটা বড় সাইজের রসুন থেতলে নিয়েছি, মানে কোনো রকম আদা আদা বাটা করে নিয়েছি। আর নিয়ে নিলাম আর নিয়ে নিলাম শুকনো মরিচ, তেজপাতা, খালগুটো, আর নিলাম আদা রসুন বাটা, জিরা বাটা নিয়ে নিয়েছি। আর মাংসগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখো, আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ আর খালগোটা, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেব তেতলা করা রসুন, দিয়ে দেব আদা রসুন বাটা ও জিরা বাটা। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো। যে যেরকম ঝাল খাও সে বুঝে দেবে। দেখো, এখন আমি সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুন্দর একটি কমেন্ট করে দেবে। দেখো, আমার মশলাটাকে কষানো হয়ে গেছে, উপরে দেখো তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব মাংসটা। মাংসটা আমি উল্টাপাল্টা করে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, যে যারই ভিডিও দেখো না কেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবে, কেউ অর্ধেক দেখে ফেলে রাখবে না, কারণ ওরকম ভিডিও দেখলে নিজের চ্যানেলেরও ক্ষতি হবে, অন্যজনেরও ক্ষতি হয়। তাই তোমরা চেষ্টা করবে সম্পূর্ণ ভিডিও দেখার। দেখো বন্ধুরা, এদিকে আমার মাংসটা কষানো হচ্ছে। দেখো, আমি উল্টো পাল্টো করে নিচ্ছি।
দেখো এভাবে করে উল্টো পাল্টা করে দিব। দিয়ে আমি একটু ডেকে দিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো তেলটা কীরকম উঠে এসেছে। দেখো কত সুন্দর হয়েছে মাংসটা, কত সুন্দর কালার এসেছে। দেখো বন্ধুরা, এভাবে কে কে রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার আমার রান্নাটা কীরকম হয়েছে সবাই বলবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সুন্দর একটি কমেন্ট করে দিয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ লম্বা ভিডিও থাকলে অনেকে দেখতে চাও না, অর্ধেক দেখেই রেখে দাও, তাই ছোট করে ভিডিও বানালাম, সবাই দেখবে।